নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আপনারা জানেন গত তিরিশে এপ্রিল দীঘাতে Jagannath Mandir বা কালচারাল সেন্টার যাই বলেন, সেটি উদ্বোধন করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের যে প্রধান বিরোধী দল Bongo BJP, সেই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh, তিনি সস্ত্রীক সেখানে হাজির ছিলেন। তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। রাজনৈতিক মহলে যেটা আলোচনা চলছে বিরোধী রাজনৈতিক মহলে, তা হচ্ছে মমতা ব্যানার্জির একটি মাস্টার স্ট্রোক এবং একটি পরিকল্পনা করেই তিনি দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানিয়েছিলেন সস্ত্রীক। দেখুন, ওই উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল, যেটা জানা যাচ্ছে সিপিএম নেতা বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, রাজ্যের বিরোধী দলনেতা এই মুহূর্তে এবং রাজ্যের বঙ্গ বিজেপির প্রধান মুখ Suvendu Adhikari সহ একাধিক হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বকে নাকি সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু শুধুমাত্র সেখানে দিলীপ ঘোষের উপস্থিতি লক্ষ্য করা গেল, আর সেইভাবে কারোর উপস্থিতি লক্ষ্য করা যায়নি। বামফ্রন্টের চেয়ারম্যান সিপিএম নেতা বিমান বসু যাননি এবং বিরোধী দলনেতা বিজেপির প্রধান মুখ Suvendu Adhikari সেখানে উপস্থিত হননি এবং Suvendu Adhikari সংবাদ মাধ্যমের সামনে জানিয়ে দিয়েছেন তিনি এই অনুষ্ঠানে তিনি হাজির থাকবেন না, তিনি এর বিরোধিতা করেছেন। এটা তো গেল দিলীপ ঘোষের উপস্থিতি, তার কারণে বিজেপির কি ক্ষতি হতে পারে, বিজেপির এই মুহূর্তে দিলীপ ঘোষের প্রতি বিজেপির অবস্থানটা কি, সাধারণ কর্মী সমর্থকরা দিলীপ ঘোষকে কোন চোখে দেখছে, এটা একটা ভিন্ন বিষয়। সে বিষয় নিয়ে হচ্ছে আলোচনায় নিশ্চিতভাবে আপনারা পাবেন এই প্রতিবেদনের মধ্যে। আমার কথা হচ্ছে যেটা, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বহুবার একথা বলেছেন, তার মুখ থেকে বলতে শোনা গেছে যে দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, তার আগে দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার হচ্ছে রাজ্য পরিচালনা করেছে এবং সেই সময়ের মধ্যে রাজ্যের কোষাগারটাকে তারা দুর্বল করে দিয়ে গেছে। নতুন সরকার, তৃণমূল দ্বারা পরিচালিত সরকার, যারা সরকারে যখন এলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই সরকার পরিচালনা করতে গিয়ে রাজ্যের আর্থিক কোষাগার দুর্বল হওয়ার কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে রাজ্য সরকারকে। এটা জানা যায় বিভিন্নভাবে প্রচুর পরিমাণে অর্থ রাজ্যের পক্ষ থেকে হচ্ছে ঋণ নেওয়া হয়েছে, রাজ্যে প্রচুর পরিমাণে ঋণের বোঝা রাজ্যের ঘাড়ে। সরকারি দপ্তরে, বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারী নিয়োগ করতে পারছে না, নিয়োগ করা যাচ্ছে না, বিভিন্ন প্রতিবন্ধকতা আছে। স্কুল কলেজগুলোতে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। বেসরকারি উদ্যোগে রাজ্যে শিল্প কলকারখানা গড়ে ওঠেনি, মানুষের রাজ্যে বেকার সমস্যা ব্যাপকভাবে দেখা দিয়েছে।
এছাড়াও রাজ্য যখন আর্থিক রাজ্যের আর্থিক কোষাগার যখন দুর্বল, সেই সময়ে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক জনমুখী প্রকল্প ঘোষণা করা হয়েছে, যেটা বলা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি প্রচার আছে। এই সমস্ত প্রকল্পে বিভিন্ন রকমভাবে ভাতা দিতে হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক ভাতা দিতে হয় এই রাজ্য সরকারকে, যার ফলে হচ্ছে একটি প্রেশার পড়ছে রাজ্য সরকারের কোষাগারে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে রাজ্য সরকারের আর্থিক কোষাগার থেকে এত পরিমাণ, যেটা জানা গেছে যে প্রায় দুশো কোটি টাকারও বেশি নিয়ে ওই Jagannath Mandir বা কালচারাল সেন্টার দীঘাতে সেটিকে তৈরি করা এবং তার উদ্বোধন, কেন এটা কেন করতে হলো আমাদের রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে? এই সমস্ত বিষয় নিয়ে আমরা একটু আলোচনা বা একটু জানবার চেষ্টা করেছিলাম, যোগাযোগ করতে পেরেছিলাম হচ্ছে একজন নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ঝন্টু বরাইকের সঙ্গে। আর আমি দীর্ঘ কথা বলবো না, আসুন এই সমস্ত বিষয় নিয়ে ঝন্টু বরাইক অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক তিনি কি বললেন সেই বিষয়টা আমরা আসি। এই ঝন্টু বরাইকের কথা শুনতে শুনতে প্রতিবেদনটি শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদিকে রাজ্য সরকারের কোষাগার বারবার বলছে শূন্য, কর্মচারীদের দিয়ে দিতে পারছেন না, স্কুল কলেজে চাকরি দিতে পারছেন না, অন্যদিকে সরকারি পয়সায় সরকারি কোষাগারের টাকায় মন্দির তৈরি করা এবং সেই মন্দির উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কি বলবেন স্যার?
সম্পূর্ণ সংবিধানকে তিনি ভায়োলেট করেছেন। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন করসেবকদের টাকায় অযোধ্যায় রাম মন্দির তৈরির কর্মযজ্ঞ চলছে, সেই সময় প্রধানমন্ত্রীর উপস্থিতি নিয়ে কিন্তু রাজ্যের তৃণমূল সরকারের চালিত একাধিক নেতা মন্ত্রী, ইনক্লুডিং একাধিকবার রাজ্যের প্রশাসনিক প্রধান, তৃণমূলের সর্বোচ্চ নেত্রী কিন্তু প্রশ্ন তুলেছিল যে প্রধানমন্ত্রীর এই অবস্থান রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে সেটা পুরোপুরি ভারতের সেকুলার ক্যারেক্টারটাকে কিন্তু ভায়োলেট করেছে, যেটা সেভেন্টি সিক্সে ইনক্লুড করা হয়েছিল, অথচ সংবিধান তৈরির সময় তার স্পিরিটে ছিল, অন্তরাত্মায় ছিল এই সেকুলারিজম, সেটা কিন্তু সম্পূর্ণ ভায়োলেট করেছিল। সেই সময় এ রাজ্যের মুখ্যমন্ত্রী এটা নিয়ে প্রশ্ন করেছিল। এমনকি ভারতবর্ষে এক বজ্ঞা একমুখী মানে ব্যবস্থা, ধর্মীয় ব্যবস্থা, হিন্দুত্ববাদী রাজনীতি করার জন্য সবচেয়ে বেশি তিনি সমালোচনা করেছিলেন কেন্দ্রের বিজেপি সরকারকে, তিনি Mamata Banerjee. আজকে তিনি কিন্তু সেই জুতোতেই পাটা গলালেন। কেন গলালেন? এর পিছনেও তার একটা ভোট রাজনীতি কাজ করছে। কারণ এগারোয় ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু মুসলিম সম্প্রদায় যারা এ রাজ্যের একশো পঁচিশটা বিধানসভায় ডমিনেটেড, অর্থাৎ কন্ট্রোল বাই the মানে মাইনরিটিস, মুসলিম মাইনরিটিস, তাদের উন্নয়ন, প্রকৃত উন্নয়ন সরকার কমিটির রিপোর্ট অনুযায়ী তারা করেননি, বরং তিনি কিন্তু প্রথম দিন থেকেই উন্নয়ন না করে তোষণের মাধ্যমে এই সম্প্রদায়কে ভোট ব্যাংকে পরিণত করার যে মেকানিজমটা নিয়েছিলেন, তাতে যেটা হয়েছিল একটা কাউন্টার রিভাইভালিজম তৈরি হয়েছিল সংখ্যাগুরু হিন্দুদের মধ্যে, একটা ভয় ঢুকে গেছিল যে মুখ্যমন্ত্রী Mamata Banerjee যেভাবে সংখ্যালঘু তোষণ করছে, এমনকি তাকে প্রেস কনফারেন্স করে বলতে হচ্ছে যে কোনো দুধ দেয় তার লাথি আমি খাবো, আর সরাসরি তিনি স্বীকার করছেন আমি শোষণ করব। তখন এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের একটা যে ভীতি, বিশেষ করে ওপার বাংলার থেকে ডিভাইডেশন করে যারা এসেছেন বা নিরন্তর আসছেন, তাদের একটা ভয় ঢুকে গেছে। সেই ভয়টাকে এনক্যাশ করেছে রাজ্যের বিজেপি, অর্থাৎ তৃণমূল কার্যত বিজেপিকে অক্সিজেন জুগিয়ে এখানে ক্ষমতায় এনেছে। এই প্রক্রিয়াতে লাস্ট নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও তৃণমূল নেত্রী Mamata Banerjee ভোটের পরিসংখ্যানে কিন্তু বুঝে গেছে হিন্দু ভোটের একটা বড় অংশ চলে গেছে বিজেপির দিকে। ইভেন এত কম সংখ্যক সিট পাওয়ার পরেও বিজেপির সাথে তৃণমূলের ভোট শতাংশের তফাৎটা মাত্র সাত পার্সেন্ট। এই আঙ্গিকে তাকে একটা সফট হিন্দু হিন্দুজমের কিন্তু একটা রাজনীতি করতে হতো। এই সফট হিন্দুজম না করলে এত বড় অংশের যে হিন্দু ভোটারটা চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনা যাবে না, তাদের একটা অংশকে তাকে ফেরতেই হবে। শুধু সংখ্যালঘু ভোট দিয়ে তার প্রশ্ন টিকিয়ে না থাকতে পারে, তার এটা আশঙ্কা। এবং দিল্লি নির্বাচনে সিঁদুরের মেঘ দেখছে তিনি ফল ফলাফল দেখে, এবং আরএসএস যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তাহ তাতে কিন্তু মুখ্যমন্ত্রীর এছাড়া রাস্তা ছিল না। এবার প্রশ্নটা হচ্ছে, তিনি কি জনগণের ট্যাক্সের টাকা এটা করতে পারেন? একদম পারেন না বলেই দেখুন একটা মন্দির তৈরি করেছেন, কিন্তু আইন বাঁচিয়ে হিডকোর টাকায় বকলমে জনগণের ট্যাক্সের টাকায় মন্দিরটা বানালেন, নাম দিতে পারলেন না মন্দির, দিলেন কি কালচারাল সেন্টার। কারণ মন্দির দিলেই একটা কেস হবে, সেই কেসে কিন্তু তিনি কার্যত উড়ে যাবেন, হাইকোর্টে কেস হবে, ভর্ৎসনার শিকার হবেন। কারণ রাম মন্দিরে তো আর ট্যাক্সের টাকাতে হয়নি সরাসরি, ওটা কর সেবকদের টাকা দিয়ে হয়েছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী গিয়েছেন তার বিশ্বাসের থেকে, ফলত এটা করেছে। দ্বিতীয়, আপনি একদম বাস্তব কথা বলেছেন, ট্যাক্সের টাকায় যেখানে চাকরি নেই, দিয়ে দিতে পারছে না ন্যায্য, বেকার সমস্যা এমন জায়গায় চলে গেছে, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, স্কুলগুলো শিক্ষক সংকটে এমন জায়গায় চলে গেছে যে স্কুল বন্ধ হয়ে যাওয়ার কাগারে, তাই তাকে অনির্দিষ্টকালের জন্য সামার ভেকেশন ডিক্লেয়ার করতে হলো, যার কবে খুলবে আদৌ খুলবে কিনা আমরা জানি না। এইটা এটা কিন্তু একদম পরিষ্কার সমাজতত্ত্বের সংজ্ঞাতেই আছে। বেনেডিক্ট রিচার্ড ও জার্মান অ্যান্ডারসন পরিষ্কার বলেছিল, নেশন একটা ইমাজিনারি কমিউনিটি যার একটা ক্যাটাগরি হচ্ছে ধর্ম, এবং এটাও স্পষ্টত তিনি দেখিয়েছিলেন ধর্ম যেখানে মানুষের মধ্যে প্রবেশ করানো হয় ধরে নিতে হবে রাষ্ট্রযন্ত্র সেখানে উন্নয়ন চায় না। অর্থাৎ এই যে ধর্মের সুশ্রুইটা দিয়ে মুখ্যমন্ত্রী Mamata Banerjee তার পলিটিক্যাল ব্যর্থতাগুলোকে সারফেস থেকে সরিয়ে দিলেন, এটার কিন্তু একটা পার্ট। দ্বিতীয় হচ্ছে কেন তিনি দিলীপ ঘোষকে ডাকলেন? দিলীপ ঘোষকে ডাকলেন, Dilip Ghosh পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির এমন একটি মুখ, পুরনো মুখ, সাকসেসফুল, এখনো পর্যন্ত সবথেকে সাকসেসফুল সভাপতি, যে তাকে নিয়ে গিয়ে ভোটটা যদি তাকে মন্দির উদ্বোধনে আনা যায় তাহলে হিন্দুদের মধ্যে একটা প্রচার করা যাবে, দেখেছো এই লোকটার তো করাপশন নেই, এই লোকটা এক বজ্ঞা হিন্দু রাজনীতি করেন, ফলে এ আমারটা এসেছে মানে হিন্দুদের আমার প্রতি ফেথ রাখা যথেষ্ট কারণ থাকতে পারে, তোমরা আমার উপরে বিশ্বাস রাখতে পারো।
হুম
দ্বিতীয়, দিলীপবাবু গেলেন কেন? দিলীপবাবু গেলেন, দিলীপবাবু তার লাস্ট বেঞ্চের স্টুডেন্টে পরিণত হয়েছে রাজ্য বিজেপিতে, অন্য দল থেকে এসে বিজেপিতে আপাদমস্তক যারা কন্ট্রোল করেছে তারা কার্যত তাকে একদম এমন জায়গায় রেখে দিয়েছে যে লাস্ট নির্বাচনে তাকে বাড়ির থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়ে হারিয়ে দিল।
হুম
এবার দিনকে দিন এমন একটা পরিস্থিতি দিলীপ বাবুর যে তাকে বিয়ে করে এই বয়সে মিডিয়া প্রচারের সামনে আসতে হচ্ছে। এই দুর্দিনে দিলীপবাবু কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বকে বার্তা দেওয়ার জন্য ওখানে গেলেন যে তোমরা যদি আমাকে লাস্ট বেঞ্চে ভেবে থাকো ভাববে না, আমি যখন তখন ফোর্স করতে পারি। ইনি এমন যেটা বললেন কার্বলিক অ্যাসিড দিয়ে আমি সমস্ত বিষধর দিয়ে বের করেছি, কিন্তু দিলীপবাবু যেটা ভুল করলেন, তিনি ভেবেছিলেন এখনো তার বিজেপি দলের প্রচুর সমর্থক, কিন্তু এটা কিন্তু ঠিক উল্টো হয়ে গেল।
হুম
দেখুন RSS থেকে শুরু করে বিজেপির একটা বড় অংশ কিন্তু রীতিমতন এখন তাকে শ্রেণীশত্রু ধরে নিয়েছে, এবং আমি বিশ্বাস করি দিলীপ বাবুর পলিটিক্যাল কেরিয়ারটা কিন্তু শেষ হয়ে গেল এই পদক্ষেপের জন্য। হয় তিনি তৃণমূল যেতেই পারেন, কিন্তু তৃণমূলে তার অ্যাকসেপ্টেন্সি কোন জায়গায় থাকবে, মমতা কি আদৌ তাকে গ্রহণ করে নিয়ে মুসলিম ভোটটার উপরে কোপ ফেলবে, এই রিস্ক হয়তো ছাব্বিশের ভোটের আগে মমতা নেবে না। ফলে সার্বিকভাবে এটা শেষ হয়ে গেল। আর আপনি যদি বলেন Mamata Banerjee কি ঠিক করলো মন্দির উদ্বোধন করে, আমি বললাম সংবিধানের একান্নর এ এইচ উপধারায় স্পষ্ট বলা আছে রাষ্ট্র গঠন, রাষ্ট্রযন্ত্রের শাসকরা বিজ্ঞানসম্মত উপায়ে ভারত রাষ্ট্রের সমাজ গঠন করবে। এমনও বলা আছে যে ধর্ম কিন্তু একটা রিলিজিয়াস প্র্যাকটিস হবে এখানে, এখানে কিন্তু সব রাজনীতিবিদদের কর্তব্য হবে বিজ্ঞানের চাষ করা, ধর্মের নয়, কারণ ওটা প্র্যাকটিস। তার ফলে এই জায়গায় গিয়ে যে সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ধর্মকে ভোট ধর্মে পরিণত করে যে কাজটা আজকে প্রধান শাসক দল এবং প্রধান বিরোধী দল যুযুধান দুটি গোষ্ঠী কম্পারেটিভ কমিউনালিজমের চাষ করছে, প্রতিদ্বন্দ্বিতামূলক সাম্প্রদায়িকরণ, আমি কিন্তু এতে পরিষ্কার বুঝতে পারছি উন্নয়ন তারা চায় না মানুষের, সার্বিক উন্নয়ন থেকে তারা মুখ ঘোরাতেই এই ধরনের সংকীর্ণ ধর্মভিত্তিক রাজনীতিটাকে সুশ্রুতি দিচ্ছে।
হুম একদম একদম। স্যার, আমার একটা শেষ প্রশ্ন এই বিষয়ে, সেটা হচ্ছে দেখুন, শুভেন্দু অধিকারী বা বিজেপি এই মুহূর্তে বা আরএসএস সঠিক পথে চলছে না সঠিক পথে চলছে না, আমার প্রশ্ন এটা নয়। আমার প্রশ্নটা হচ্ছে এখানে Dilip Ghosh একজন আরএসএস এর কর্মী হিসাবেই মনে করা হতে পারে বা যেটা জানা যায়।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে বিজেপির কর্মীরা নিচের স্তরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে এবং বিজেপি বলছে তৃণমূলের একমাত্র বিকল্প হচ্ছে বিজেপি। সেখানে দাঁড়িয়ে Suvendu Adhikari যে জায়গাটা তৈরি করেছে বিজেপির জন্য, সেখানে খানিকটা কি ক্ষতিগ্রস্ত হলো না নিচুতলার কর্মীরা?
দেখুন, আমি আমি কিন্তু তা মনে করি না। বিজেপি রেজিমেন্টের দল, বিজেপি রেজিমেন্টের দল, এটা একদম বাস্তব সত্য। পশ্চিমবঙ্গে হিন্দুরা কিন্তু এগারো সালের পর থেকে আক্রান্ত হচ্ছে বাই ডিফল্ট পলিটিক্যাল কারণে। আমি কিন্তু বলছি না মুসলিমরা সবাই হিন্দুদের এমনি মারছে, বামপন্থী চৌত্রিশ বছরের তার তেমন তো নিদর্শন ছিল না।
একদম।
পলিটিক্যাল কারণে আক্রান্ত হচ্ছে, কারণ এখানে Mamata Banerjee তোষণের রাজনীতি করতে গিয়ে, অ্যাপিসমেন্ট পলিটিক্স করতে গিয়ে একটা লার্জ প্রপোর্শন অফ the মুসলিমদের যে সমাজ বিরোধী গোষ্ঠীটাকে, কোনো ধর্মাবলম্বীরা তো সমাজ বিরোধী হয় না, তাদের একটা গোষ্ঠী, সেটা হিন্দুদেরও আছে, এই গোষ্ঠীটাকে সারফেসে তুলে এনেছে পলিটিক্যালি। এদেরকে অ্যাপিসমেন্ট পলিটিক্সের পার্ট করতে গিয়ে দেখা গেছে এই সমাজ বিরোধীরা যারা যারা মানে ঘটনাচক্রে মুসলিম ধর্মাবলম্বী, তারা সার্বিক মুসলিমদের, মুসলিম সোসাইটি যাদের একটা বড় অংশ ভালো, তারা শান্তিপূর্ণভাবে থাকতে চায়, তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছে এবং তারা হিন্দুদের আক্রান্ত করছে। এবং প্রশাসক, শাসক দল এবং তাদের প্রশাসন কার্যত সাক্ষী গোপাল। মুর্শিদাবাদ দেখুন, সাক্ষী গোপাল ঘরে ঢুকে হিন্দুদের মারছে, সাক্ষী গোপাল। মানে এই জায়গায় কিন্তু কম্পারেটিভ কমিউনালিজমটা দিয়ে Suvendu Adhikari তার ডাইনামিক ক্যারেক্টারে এইটাকে ক্যাশ করে হিন্দুদেরকে একটা কনসলিডেটেড জায়গা তৈরি করেছে। মানে আজকে বামপন্থের সময় কোনো হিন্দু কি বলতে পারতো বা কোনো মুসলিম কি বলতে পারতো আমরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, রাস্তাঘাটে বলতেও সাহস পেত না মানুষ। আজকে যে প্রকাশ্যে হিন্দু মুসলমানের পলিটিক্সটা টিভি চ্যানেলে সোনো পাউডার মেখেও লোকে বলতে পারছে, এটা তো সামহাও ক্যারেক্টার ইয়ে দিতে হবে শুভেন্দু অধিকারীকেও, যে হিন্দুদের একটা বড় অংশ যারা সত্যিকারের পলিটিক্যাল কারণে মার খাচ্ছেন মুসলিমদের একটা সমাজ বিরোধী তৃণমূল পন্থীদের দ্বারা, সেটার থেকে তারা আওয়াজ তুলেছে, তাতে তো বাঁচতে হবে। এই জায়গায় এই ভাঙনটা কিন্তু মানে Dilip Ghosh চলে যাওয়াতে খুব একটা হবে না, ইভেন হবে না।